আজকে আমাদের বাড়িতে বানানো হচ্ছে উত্তরবঙ্গের বিখ্যাত মাসকালাইয়ের রুটি।
জি।
যেহেতু আমি এখন রাজশাহীতে আছি আমার বাবার বাসায়, সেহেতু কিন্তু এই রুটিগুলো আমি এখন প্রতিদিন সকালেই খেয়ে থাকি।
আর এই
মাসকালাইয়ের রুটিটা কিন্তু কেবলমাত্র উত্তরবঙ্গেই পাওয়া যায়।
এটা
এটা খেতে খুবই সুস্বাদু আর হেলদি।
তো
প্রথমে আমি মাসকালাইয়ের আটাটা আম্মু ভালোভাবে সেরে নিয়েছে। এরপরে কিন্তু বেলুন পিঁড়ির উপর আমি একটা পলিথিন বিছিয়ে দিয়েছি যাতে আটাটা বেলুন পিঁড়ির সাথে না লেগে যায়।
তারপর
তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে রুটিটা একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি।
এই
রুটিটা কিন্তু হাতেই বানানো হয়।
রুটি
রুটিটা বানানো কিন্তু একদমই সহজ।
এই যে
দেখতে পাচ্ছেন আমার রুটির শেপ দেওয়া শেষ। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে দিয়ে দিব।
চুলায়
যদিও আমার রুটিটা একটু তেড়া বেঁকা হয়েছে, যেহেতু আমি অনেক দিন পরে করছি আর অতটা আমি অভিজ্ঞ সম্পন্ন না।
তারপরে
পরে আমি রুটিটা একটু ছিদ্র ছিদ্র করে দিব যাতে না ফুলে যায়।
যেহেতু
তো এই রুটিটা মসমসা খেতে অনেক বেশি মজা লাগে, তাই এই ছিদ্রগুলো করে দিয়েছি। এখন আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মচমচা করে একদম ভেজে নিব রুটিটা।
এই
রুটিটা আমাদের এলাকায় কিন্তু সবাই সকালে নাস্তা হিসাবে খেয়ে থাকে।
আমাদের
সবার ভীষণ পছন্দের এই রুটিটা। দেখতেই পাচ্ছেন রুটিটা আমার বানানো হচ্ছে, কি সুন্দর একটা কালার আসছে, প্রায় বানানো শেষ। এখন আমি তুলে নিব।
রুটি
রুটিটার সাথে কিন্তু মরিচ ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। এখানে আম্মু পাটায় কিছু মরিচ, জিরা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছিল একসাথে। আমি উপর থেকে কিছু সরিষার তেল ছিটিয়ে দিয়েছিলাম। এখন আমি একসাথে মিক্সড করে নিব।
দেখ।
এখন মরিচের কালারটা কি, এটা কিন্তু অতটাও ঝাল ছিল না, যেহেতু রসুন, জিরা, মরিচ দেওয়া হয়েছে। এখন আমি খেয়ে নিব। টুকরো রুটি দিয়ে ভর্তাটা মোর ট্রাই করলাম, এত মজা হয়েছিল খেতে, কি আর বলবো।
তো
ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।
এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।